যেখান থেকে আর কেউ কোনোদিন ফিরে আসে না।
কে তোমার সাথে দেখা করতে এসেছি, সুন্দর তো লাগতেই হবে বল।
ও কই যাবে না যাবে সেটা আমরা কি করে বলবো? আমার ঘরের কি খাওয়ান বেশি হয়ে
নিজের ঘরে নিজের ছেলে মেয়ে চুরি করতে পারে।
কোনো জায়গায় চেন নাই, কি সর্বনাশের কথা।
মানুষ মানুষকে এভাবে মারতে পারে?
মাফ করে দিন স্যার, আল্লাহ যেন আমার মাফ করে দেয়।
জানোস, সে না অনেক ভালো ছিল, অনেক আদর করতো আমাকে। তো
তারপর তারপর
তারপর তারপর তারপর সে একদিন গলায় দড়ি দিল, গলায় দড়ি দিয়ে চলে গেছে, ওইখানে চলে গেছে, ওইখানে আর আসবো না ফিরে।
ঈশা, ঈশা মা, এদিকে আয় তো, বাজারটা নে তো।
কি আনছো বাবা?
এই মানুষ, এদিকে আয় তো।
কি কাকা?
আমার পকেট থেকে টাকা কে নেছে বল?
কি কোন কাকা, আমি আপনার না কইয়া কোনোদিন তো আপনার ঘরে যাই নাই, আর আমি কোনো টাকা নেই নাই।
তাহলে কে নেছে আমার টাকা?
আমি জানি না কাকা কে নিছে, সত্যি কইতাছি আমি টাকা নেই নাই।
রবিন, তুই কি আমার পকেট থেকে টাকা নেছস?
এটা কোনো কথা কইলা বাবা তুমি? আমি তোমার পকেট দিয়ে টাকা নিমু, তা আবার তোমারে না বইলা?
তাহলে কে নিল আমার পকেট থেকে টাকা?
আমার মনে হয় মানুষ তোমার টাকা লইছে, লই আবার মিথ্যা কথা কইতাছে। এই এই টাকা কই রাখছিস? বের কর, বের কর।
আমি কোনো টাকা নেই নাই, আপনি শুধু শুধু আমার মারতাছেন।
আবার বেশি কথা কস। এই টাকা তো তুই লইছস।
এই এই যা, এই মানুষ যা, এই রবিন যা, যা যা, আমার টাকা ভূতেই নেছে।
মা, ও মা, জানো মা, আমি কিছু করি নাই, তাও সবাই কয় আমি করছি। অপরাধ না কইরাও মাইর খাইতে হয় আমার, আমারই দোষ।
কি করার আছে, চাচার বাড়িতে থাকি, থাকার কোনো জায়গা নাই, তাও কোথাও যাইতেও পারি না। আজকে কি হয়েছে জানো মা? আমি কোনো চুরি করি নাই, তাও রবিন আমারে ধইরা অনেক মারছে, চাচা কিচ্ছু কইল না। মা, হ মা, যামু, খুব তাড়াতাড়ি তোমার কাছে চলে যাব। মা, আমি চুরি করি নাই। আমি চুরি করি না।
আনছস? আরে খা খা। কালকে রাইতে বাবার পকেট দিয়ে টাকা কাটিং দিছি, আর মানুষের নাম কয়ে দিছি। আব্বার সামনে মানুষটা মারছিও, আব্বা মনে হয় বিশ্বাস করছে যে টাকাটা ওই লইছে।
বুঝছি কেন যে খাওয়াইছস, ভালো করে বুঝছি।
আরে না খাওয়াইলে যে বইলা দিমু, এই জন্য।
হ্যাঁ
আরে বাবা এটার জন্য না, ভাবলাম তোগুলোকে একটু আড্ডাবাজি করি, চাটা খাই, একা একা খাইতে কেমন লাগে না, এই জন্য সবাই মিলে খাইলাম আর কি।
বুঝতে পারছি। শোন, দোকানের সামনে বেশিক্ষণ থাকা যাবে না, যে কোনো সময় তোর বাবা আসতে পারে।
হ্যাঁ ঠিকই বলছিস।
আরে বাবা বুঝলাম না, তোরা এত ভয় পাইতেছিস কি লাগে? আমি আছি না, আমার উপর তোদের কি ভরসা নাই? কোনো সমস্যা নাই, থাক।
আমি এই এক পিস চিপ খেয়ে আমি চোর হয়ে চাই না, তার চেয়ে ভালো চলে যাই।
এই এই আরে দাঁড়া, এই বেটা দাঁড়া, চিপসের প্যাকেটটা লয়ে গেল গা। দূর বেটা, আরে আমি আছি, রবিন আছে, রবিন বেটা এত ভয় পাস কি লাগে? হ্যাঁ ভরসা রাখতে হয়। কি রে মামা, তুইও কি যাবি গা?
আরে আমি কি Liton এর মতো নাকি? আমার এক কাপ চাই খাওয়াইস।
আরে বাবা মাল তো একই। হ্যাঁ ও চিপস তুমি চা, আমার কি বেটা টাকা কি জোরে জোরে পড়তেছে আসমান দিয়া? রে বেটা থাক তুই, আমি গেলাম গা।
চার কথা কইলাম দেখা চলে গেলি। আমি কি থাকবো? আমিও যাই।
মানুষ, তুই কেন আমাদের বাড়ির ছেলে চলে যাস না? সবাই তোকে কত কথা শোনায়, দোষ না করেও দোষী বানায়। এমন কি আছে আমাদের বাড়িতে? কেন পড়ে থাকিস সে বাড়িতে?
কই যামু, আমার এই দুনিয়াতে তোরা ছাড়া কে আছে? আপন বলতে চাচা চাচি ছাড়া আর কেউ নাই।
আমরা যে তোর কত আপন তা কি কেউ বলবে? প্রতিদিন কোনো না কোনোভাবে তোকে মারধর করে, ঠিকমতো খাবারটাও দেয় না, তারপরে বলিস আমরা তোর আপন।
সবাই আমার সাথে খারাপ ব্যবহার করে, কিন্তু তুই তো আমার সাথে খারাপ ব্যবহার করস না। আমি যাই না শুধু তোর জন্য। একটা কথা বলি তোকে, যেদিন তুই ওদের মতো হয়ে যাবি সেদিন আর আমি থাকবো না।
কোথায় যাবি?
যেখান থেকে আর কেউ কোনোদিন ফিরে আসে না।
আর কোনোদিনও এ ধরনের কথা বলবি না। তুই যদি এ বাড়িতে সব কষ্ট সহ্য করে থাকতে পারিস, তাহলে আমিও তোর জন্য সারা জীবন তোর সাথে থাকবো। ওদের মতো হয়ে থাকবো না, তোর মতো হয়ে থাকবো।
হইছে, আমার মতো আর থাকতে হইব না। ওদের মতো হয়ে গেছস তা তো এখনই দেখতে পারলাম।
আরে পাগল, কোনটা মার আর কোনটা ভালোবাসা সেটাও বুঝিস না। আসলে আমি তোর কথাটা সইতে পারিনি, এই জন্য তোকে মার দিছি। আর আমি তো তোকে ভালোবাসি,
না, আমার কারো ভালোবাসা লাগবো না।
সত্যি বলছি, আমি তোকে অনেক ভালোবাসি। আচ্ছা শোন, আর তোকে মারবো না, চল এবার বাড়ি চল।
না।
আরে চল বাড়ি চল।
কতদিন পর তোমার সাথে আমার দেখা হলো, তাই না?
বাড়ির বাইরে যাওয়া বাবা নিষেধ করেছে, তাই বের হতে পারি না। আর তোমাকে একটা জরুরি কথা বলার জন্য আসছি।
আচ্ছা, কি এমন জরুরি কথা বলো তো? না মানে কথাটা তো তুমি আমাকে ফোনে বললেই পারতে।
পারতাম, ভাবলাম দেখা করে এই কথাটা বলি। আর তাছাড়া তো তোমার সাথে আমার অনেকদিন দেখাও হয় না, বলো।
আচ্ছা বলো, কি জরুরি কথা? ওয়াও, আরে তোমাকে তো জোস লাগছে, আমি তো খেয়াল করি নাই। ফ্যান্টাস্টিক।
আমাকে সব সময় এমনিতেই অনেক সুন্দর লাগে, আর আজকে তোমার সাথে দেখা করতে এসেছি, সুন্দর তো লাগতেই হবে বলো। আচ্ছা শোনো, 28 তারিখ আমার জন্মদিন, মনে আছে তো তোমার?
আরে বাপরে, তোমার জন্মদিন আমার মনে থাকবে না? অবশ্যই মনে আছে।
হুম, সবার চেয়ে জানি তোমার উপহারটা আলাদা হয়।
তোমার জন্যে একটা চমৎকার সারপ্রাইজ গিফট রেডি করে রেখেছি।
আচ্ছা ঠিক আছে, দেখবো। তো বসেই কথা বলবা নাকি কোথাও যাবা?
অবশ্য এই জায়গাটাও তো চমৎকার, চারিদিকে একটা নৈসর্গিক পরিবেশ। এক কাজ করি, চল আমরা ওই দিকটাতে হেঁটে আসি।
এই নাও তোমার পানি।
তুমি নাকি বলতে চাইছিলা?
হ্যাঁ, আমি ভাবছি মানুষকে আর রাখা যাবে না, ওকে তাড়াতে হবে।
কেন বাবা, কি করছে মানুষ যার জন্য ওকে বের করে দিবা? আর কই যাবে ও? আমরা ছাড়া কে আছে ওর?
ও কই যাবে না যাবে সেটা আমরা কি করে বলবো? আমার ঘরের কি খাওয়ান বেশি হয়ে গেছে? চোর পালবো ঘরের মধ্যে?
একটা কাজ করলে কেমন হয়?
আরে কাজ পরে করবা, আগে আপদ বিদায় করো।
তাই ভাবছি, আমাদের তো একটা কাজের লোক দরকার, তা ও তো তাই করছে। মানুষ না থাকলে কাজের লোকের দরকার হতো, এখন তো আর কাজের লোকের দরকার নাই। তাছাড়া বাড়ি থেকে বের করে দিলে এলাকার লোক মন্দ বলবে।
বাবা, মানুষ তো আমাদের বাড়িতে কাজের লোকের মতোই থাকে, তার বিনিময়ে খায় থাকে।
এইটা তুই একদম ঠিক বলছিস। ওকে না একদম প্রশ্রয় দেওয়া যাবে না, সব সময় ঝাড়ির উপরে রাখতে হবে, তাহলে ঠিক হবে। এলাকার মানুষজন আমাদের খুব ভালো জানবে।
তোমরা যে ভালো তা তো দেখতেই পাচ্ছি। আমি চাই মানুষ থাক আমাদের সাথে।
এই নিয়ে আর কোনো কথা হবে না, ও ওর মতো থাকুক, ওর কোথাও যেতে হবে না।
হইল তো এখন?
মা, মা তাড়াতাড়ি আসো তো, আমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে।
কাজের সময় তো ডাকাডাকি করিস কেন? কি হয়েছে বল?
দেখো মা, আমার আলমারি থেকে সোনার চেনটা নাই।
চেন নাই কই যাবে? অন্য কোথাও আছে, ভালো করে খুঁজে দেখ।
সব জায়গাতেই দেখেছি, কোথাও নাই।
কোনো জায়গায় চেন নাই? কি সর্বনাশের কথা! কে করলে এই সর্বনাশটা? বাইরের লোক তো আর ঘরে আসে না, তাহলে চেনটা চুরিটা করলো কেডা?
বাবা, আমার আলমারি থেকে আমার সোনার চেনটা নাই, কে যেন চুরি করেছে।
কি বলে, আমার ঘর থেকে টাকা চুরি হয়, আজকাল দেখছি চেনও চুরি হচ্ছে। কি ব্যাপার কি? এটা তো আর মানা যায় না। আমার ঘরে তো আর কেউ আসে না। মানুষ কোথায় মা? মানুষ, মানুষকে ডাক দে তো। মানুষ কই? মানুষ!
শোনো, আজকে মানুষটাকে ভালো করে ধরবা, যেমনি হোক চেনটারে বাইর করবা।
আচ্ছা মা, আমি দেখছি বিষয়টা। এই মানুষ, মানুষ, এই মানুষকে ডাক তো তাড়াতাড়ি।
ঠিক আছে বাবা, ডাকতেছি।
আজকে ওরা এখন ভালো করে ধরবা, যেমনি পারো চেনটা বাইর করবা।
আচ্ছা আমি দেখতেছি বিষয়টা, যাও।
ওয়াও, কি করেছো তুমি এটা?
আমি বলেছিলাম না আমার তরফ থেকে তোমার জন্য সব থেকে আনকমন গিফটটা হবে, এই হলো আমার আনকমন গিফট।
সত্যি আমি জানতাম তুমি আমার জন্য এমন কিছু করবে। তুমি জানো আমি অনেক খুশি। তোমার দেওয়া গিফটটা না আমার কাছে সব থেকে সেরা উপহার।
Thank you.
You are most welcome. Thank you তো আমার তোমাকে বলা উচিত।
তোমার জন্য অনেক কষ্ট করে 1 টাকা 2 টাকা করে জমিয়ে আমি এই গিফটটা কিনেছি।
প্যাকেটটা কোথায়?
হ্যাঁ প্যাকেট ছিল তো, প্যাকেট দিয়ে কি হবে, প্যাকেট তো ইচ্ছা করে ফেলে দিছি আমি। আচ্ছা মা বা ঈশা যদি প্যাকেটটা দেখে ফেলতো তাহলে কি হতো বলো, একটা কেলেঙ্কারি হয়ে যেত না? আর তাছাড়া এখন প্যাকেট দিয়ে কি হবে, এখন তো চেনটা সবসময় তোমার গলায় থাকবে।
তা ঠিক বলেছো। আচ্ছা চলো যাই, রাতে আবার তোমার সাথে দেখা করব।
চলো।
এই যে মানুষ, এই মানুষ, চেন কোথায়? সব চেন কোথায় বল, কোথায় রাখিস চেন?
আমি জানি না কাকা, আমি কোনো সোনার চেন দেখি নাই।
কোথায় রাখছিস ঠিক করে বল, সত্যি করে বল কোথায় রাখছিস?
কাকা বিশ্বাস করেন আমি ঈশার চেন নেই নাই। ঈশা বিশ্বাস কর আমি তোর চেন নেই নাই। কাকি বিশ্বাস করেন আমি ঈশার চেন নেই নাই, সত্যি কইতাছি আমি ঈশার চেন নেই নাই।
এমনি এমনি হবে না, লাঠি আর দড়ি নিয়ে আসো, ওরা বানতে হবে, ও এমনি এমনি হবে না।
চুরি করে কেউ কি বলে চুরি করছি? হ্যাঁ, এমনি এমনি হবে না।
তাই তো, এই দেখ,
তুই নিস না, তুই নিস না, তুই নিস না, দাঁড়া, হবে না, দাঁড়া।
এই ঠিক করে বল কোথায় রাখছিস, বল বল কোথায় রাখছিস, বল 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 কোথায় রাখছিস।
চাচা সত্যি কইতাছি আমি চুরি করি নাই চাচা, আমি নিজের ঘরে কেন চুরি করবো চাচা?
তোর গেলে লাঠি, হ্যাঁ হ্যাঁ বল
ও চাচা আমি চুরি করি নাই,
বল।
ধরো,
আমি চুরি করি নাই চাচা, বিশ্বাস করেন
এই এই ওর আশকারা দিয়ে, মেয়ের আশকারা দিয়ে দিয়ে এত মাথা উঠছে, ওকে সামলাও। এই আইসার জন্য এত অবস্থা।
চাচা আমি চুরি করি নাই।
হ্যাঁ,
আমি তো এটা তো আমার নিজের ঘর চাচা, আমি কেন চুরি করবো
নিজের ঘর আবার চোরের মা বড় গলা মার
আরে রাখো, বান্ধে তারপর পিটাও।
চাচি? বিশ্বাস করেন আমি চুরি করি নাই,
এই এই ধর, এই ধর,
তুই চুরি করিস কে চুরি করছে?
এই ধর,
আমি চোর না, আমি চুরি করি নাই।
একদম।
আরে কি বাইরের মানুষ আসছে?
হ্যাঁ
আমি চুরি করি নাই।
বাবা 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 ছেড়ে দাও বাবা বাবা বাবা, ও আমার চেন না, বাবা বাবা বাবা, ওরে মেরে মারলে মরে যাবে বাবা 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 বাবা, আর মারো না।
আমি চুরি করি নাই কাকা, আমি চুরি করি নাই
হ্যাঁ
এখনো কয় চুরি করি নাই? আরো মারো, আরো মারো।
চাচি, বিশ্বাস করেন আমি চুরি করি নাই,
এতবার আসবে
না, তুই চুরি করিস না, বাইরের মানুষ আসলে চুরি করতে।
আমি চুরি করি নাই আমার বাইরে লাগলো
আজকে ওর একদিন কি আমার একদিন, আজকে আজকে তোর একদিন কি আমার একদিন।
চাচা, চাচা বিশ্বাস করেন।
ঘরের খাস ঘরের করিস, ঘরের খাস ঘর, হ্যাঁ
আমার একদিন ওর একদিন।
বাবা
তোর এত বড় সাহস? হ্যাঁ হ্যাঁ, বাপ মা তো মরছে।
ঘরের খাস ঘর, হ্যাঁ
মা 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 মরে যাবে মা মা মা
চাচি আমি চুরি করি নাই, বিশ্বাস করেন।
মারো, আরো মারো।
বাবা বাবা, ওরে ছেড়ে দাও বাবা, ওরে ছেড়ে দাও বাবা, ওরে ছেড়ে দাও বাবা, ওরে ছেড়ে দাও বাবা।
ওর ওর ছাড়, ওর ওর
মানুষ আমার চেন না না বাবা, ওরা আর বাইরে না, মরে যাবে বাবা, ছেড়ে দাও ওরে বাবা, ওরে ছেড়ে দাও বাবা, প্লিজ ছেড়ে দাও ওরে।
তুই স্বীকার করবি না তুই চুরি করছিস?
চাচি গো, আমি
ছেড়ে দাও ছেড়ে দাও বাবা বাবা বাবা, ছেড়ে দাও বাবা বাবা বাবা, ছেড়ে দাও বাবা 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 বাবা, ছেড়ে দাও বাবা বাবা বাবা
চুরি করি নাই চাচা, বিশ্বাস করেন চাচি আমি চুরি করি নাই, আমি চুরি করি নাই, বিশ্বাস করেন আমি চুরি করি নাই।
ওরা আজকে বিদায় করো, ওরা আজকে বিদায় করো। মা মেয়ে বিদায় না করে মা মেয়ে আমি দেখা দেবো। হ্যাঁ
চাচা বিশ্বাস করেন আমি চুরি করি নাই, এটা তো আমার নিজের ঘর, আমি কেন চুরি করবো?
তোর মার বড় খালা এনে বাইরে তো আইছে চুরি করতে। হ্যাঁ হ্যাঁ
চাচা বিশ্বাস করেন আমি চুরি করি নাই।
ভাই, তুই চুরি না করলে কে চুরি করছে?
ও চাচি আমি চুরি করি নাই।
মা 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 মা
আজকে আমার কেউ নাই বলে আমার মানে, আমি চোর না।
চাচি বিশ্বাস করেন, আমি চুরি করি নাই।
মানুষ মানুষকে এভাবে মারতে পারে? এভাবে তো মারা উচিত না।
মা বাবা না থাকলে যা হয় আর কি। হ্যাঁ, বলতেছে যে চুরি করে, তারপরে ওকে বিশ্বাস করে না।
হায়রে মানুষ, মানুষের কোনো দয়া মায়া নাই।
কইছিলাম ভাতিজারে নিজের বলা মনে করেন না, ওখান নিজের ঘরে চুরি করছে, ভালো হইছে না?
এ আপু, কই তুই? আপু চাই না,
কি হয়েছে বল?
আমরা একটা কথা সত্যি করে কবি,
কিসের সত্যি কথা?
তুই যে গলায় চেনটা পরছিস এটা কই পাইছিস?
কই পাইছিস মানে? হঠাৎ চেনের কথা বলছে কেন? কি হলো আবার? না, বেশি কিছু বললে সত্যি কথা বলে দিব।
আরে কি ভাবতেছিস বল না।
না মানে রবিন আমাকে চেনটা উপহার দিয়েছে, কিন্তু তুই এই চেনের কথা বলছিস কেন?
আমার আগেই সন্দেহ হয়েছিল তোর এই চেনটা এটা তোর না, এই চেনটা হচ্ছে ঈশার, আর রবিন ভাই তোর এটা চুরি করে তোর এটা গিফট করছে।
কি বলিস তুই? রবিন আমাকে বলেছে ও অনেক কষ্ট করে টাকা জমিয়ে আমার জন্য উপহার কিনেছে।
সবই মিছে কথা, আসলে রবিন তোরে চুরি করে চেন উপহার দিছিল। আর ওইদিকে রবিনের বাপ কাশেম মিয়া আছে না, মানুষ ভাইকে হাত পা বেঁধে যে মারটা মারলো, ওটা দেখে আমি আর থাকতে পারি নাই রে, আমার চোখে না পানি চলে আসছে।
আমার এই চেনের জন্য মানুষকে মার খেতে হলো? আমি মানুষকে সব বলে দিব।
আচ্ছা এখন আর কিচ্ছু বলার দরকার নেই, হ্যাঁ এমনিতে একটা ঝামেলা চলতেছে, তুই ঘরে যা তো, তুই ঘরে যা, যা ঘরে যা।
মানুষ,
আমি চুরি করলাম না, তাও মাইর খাইতে হইল। আমার কথা কেউ বিশ্বাস করলো না। সত্যি আমি সবার চোখে চোর হয়ে গেলাম। আজকে যদি আমার মা বাবা বাচ্চা থাকতো তাহলে কি কেউ আমার এইভাবে মারতে পারতো? আমি কি তাদের সাথে থাকতাম? আসলে আমার কপালটাই খারাপ। আমি তো চোর, তাও আবার ঈশার চেন চোর।
আমি জানি মানুষ তুই আমার চেন চুরি করিস নাই, সবাই বললেও আমি বলবো না তোকে চোর। আব্বাকে অনেক ভয় পাই, তাই কিছু বলতে পারি নাই। তুই তো জানিস মানুষ, আমি তোকে কত ভালোবাসি। তুই আর আমি চল অনেক দূরে চলে যাই, যেখানে আমাদের কেউ পরিচিত থাকবে না, শুধু তুই আর আমি থাকবো।
আমিও তাই ভাবছি, অন্য কোথাও চলে যাব, কিন্তু আমি একা, যেখান থেকে আর কেউ কোনোদিন ফিরে আসে না।
তুই কোথাও যাবি না, আর যদি যেতেও হয় আমাকে সাথে করে নিয়ে যাবি।
দেখ, মানুষ মানুষ এইভাবে মারে, চুরি না কইরাও আজকে আমি চোর। এই কাজটা যদি তোর বাবা মা না হইয়া অন্য কেউ হইতো তাইলে দেখতি কি করতাম। তুই যা, আমার চোরের জীবন নিয়া আমার একা থাকতে দে, প্রতিটা আঘাত আমারে কষ্ট দেয়। তুই এখন যা, যা তুই এখান থেকে।
মানুষ, তুই আমার রেখে চলে গেলি কেন? মানুষ, তুই কেন আমার রেখে চলে গেলি? আমি কারে নিয়ে থাকবো?
বাবা তুই চলে গেলি আমাকে না বলে, হয়তো আমার একটু ক্ষমা করে দিতে পারতিস বাবা। বাবা তোর উপরে তো অনেক অন্যায় করেছি, অনেক অবিচার করেছি বাবা আমার।
যখন বেঁচে ছিল তখন তোমার মনে ছিল না, এখন চলে গেছে, এখন তোমার ভালোবাসা বেড়ে গেছে।
ও বাবা
এখন বলে কি হবে? যখন ছিল তখন তো এত ভালোবাসা ছিল না, শুধু নিজের ছেলেকে ছেলে ভাবতে। মানুষ যে তোমার ভাইয়ের ছেলে, তোমার ভাতিজা, তাকে একবার মনে করছো?
মারে, আমি তো বুঝতে পারি নাই চোর যে ছিল আমার ছেলে, আমি তো চোর তারাই ভাবছিলাম। ওরে মা, আমার তো সব চলে গেল মা।
তোর মনে যে এত দুঃখ কষ্ট ছিল কোনোদিন বুঝতে পারি নাই। তুই আমার ক্ষমা করে দিস রে বাপ, তুই আমার ক্ষমা করে দিস.
চলে গেলে আমার আমার ক্ষমা করে দে বাবা, আমার আমি তোর অনেক ভুল বলছি বাবা, অনেক ভুল।
দেখি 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 এখানে কি হয়েছে,
আমার বাচ্চা মানুষ।
কিভাবে মারা গেল?
কিভাবে আত্মহত্যা করছে এটা তো আমরা বলতে পারি না, আর মরে যাওয়ার আগে তো কোনো চিঠি লিখে থুয়ে যায় নাই।
আমি জানি, তোমরা জানো না ও কেন মরছে, তোমরা জানো না কেন আত্মহত্যা করছে? বিনা দোষে ওরে মারধর করতো, দোষী না করে দোষী বানাতো। এদের কারণে, এদের কারণে আমার মানুষ আমার ছেড়ে চলে গেছে, এদের কারণে আমার ছেড়ে চলে গেছে, এদের কারণে মানুষ।
নিজের ঘরে নিজের ছেলে মেয়ে চুরি করতে পারে, অপরাধ তো নিজের ছেলে করতে পারে, চুরি তো নিজের ছেলে করতে পারে। অন্যকে সন্দেহ করে শুধু আপনি মেরে ফেললেন? অসহায় এতিম বাচ্চাটাকে আপনি চুরি অপরাধ দিয়ে মেরে ফেললেন? ও তো বলেছে ও চুরি করে নাই, তাহলে আপনি কেন এটা করলেন?
স্যার আমার মাথা তখন অনেক গরম ছিল স্যার, আমি মনে করছি আমার ছেলে অনেক ভালো, সে কখনোই চুরি করতে পারে না স্যার। আমি এখন বুঝতে পারছি।
আসলে স্যার, ঘরের মধ্যে যেইভাবে চুরি হইতেছিল, টাকা পয়সা গয়না, মাথাটা না ঠিক ছিল না। আর নিজের ছেলেও যে চুরি করতে পারে, চোর, এটা তো ভাবতেই পারি নাই। সব সময় তো মানুষই দোষী। ও যে আমার সন্তানের মতো, বাপ মা মরা এতিম ছেলে, ওর দুঃখ তো বুঝতে পারি নাই। ছেলেটা এইভাবে আমাদের উপরে অভিমান করে চলে যাবে স্যার, আমি বুঝতে পারিনি স্যার। ভুল বুঝছি স্যার, নিজের সন্তানও যে চুরি করতে পারে, চোর হইতে পারে, এটা বুঝিনি আমরা। আসলে তো ছেলে আমার কত ভালো ছিল, এখন বুঝলাম। মাফ করে দিন স্যার, আল্লাহ যেন আমার মাফ করে দেয়।
আজ আপনাদের ভুলের কারণে একটা জীবন নষ্ট হয়ে গেল। যাও, একটা মুখ দেখাতো আমাকে। রাখো, লাশটা পোস্টমর্টমের জন্য ভ্যান নিয়ে আসো, মেডিকেল যেতে হবে।
মানুষ, এই কোথায় নিয়ে যাচ্ছে? এই কোথায় নিয়ে যাস? এই ওটা নিয়ে যা, ওরে নিয়ে যা। ও আমারে বলছে আমারে নিয়ে যাবে, আমারে নিয়ে যাবে। ও আমারে বলছে আমরা অনেক দূরে চলে যাব, এখন আমরা অনেক দূরে চলে যাব। হ্যাঁ, তুই আর আমি থাকবো, আর কেউ থাকবে না, এটা কেউ থাকবে না, তুই আর আমি যাবো। হ্যাঁ, তুই মানে বলছিলি না অনেক দূরে যাবি আমাকে নিয়ে।
মরণেরই কথা মানুষ স্মরণ করো না, আজরাইল আসিলে কারো কৈফত মানবে না। মরণেরই কথা মানুষ স্মরণ করো না, আজরাইল আসিলে কারো কৈফত মানবে না। আজরাইল আসিলে কারো কৈফত মানবে না।